নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি সুরজিৎ মিত্র, আমার না বলা কথার নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের মুখ্যমন্ত্রী হঠাৎ তার যে ছাত্রদের সমাবেশ ছিল, সেই সমাবেশ থেকে তিনি স্লোগান তুললেন যে অবিলম্বে ধর্ষকের ফাঁসি চাই, এবং এই নিয়ে তিনি ইতিমধ্যেই প্রধানমন্ত্রীকে দুটো চিঠি লিখেছেন এবং তিনি বলেছেন যে আগামী বিধানসভায় তিনি এই নিয়ে একটা বিল পাশ করে রাজ্যপালের কাছে পাঠাবেন, সেই বিল পাশ করার জন্যে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে হঠাৎ তিনি এই স্লোগান তুলতে আরম্ভ করলেন কেন? ইতিমধ্যে দেখলাম একটা মিছিলও তিনি করেছেন, যে মিছিলে তিনিও বলছেন যে বিচার চাই। এখন কার কাছে বিচার চাইবেন তিনি? তিনি তো প্রশাসনের প্রধান, বিচার তো তার কাছেই মানুষ চাইতে আসবে, এবং তিনি বিচার চাই বিচার চাই বলে চেঁচাচ্ছেন। এবং এই ধর্ষণের কথা যে, ধর্ষণের ফাঁসির কথা যে বলছেন, এটা তিনি আগে কিন্তু বলেননি কোনোদিন। এর আগে যেসব ঘটনা ঘটেছে, সে ধরুন পার্ক স্ট্রিটের ঘটনা, কামদুনির ঘটনা বা হাঁসখালির ঘটনা বা অন্যান্য যেসব জায়গায় ঘটেছে, সেখানে কিন্তু তিনি ফাঁসির কথা বলেননি, ফাঁসি চাননি। কিন্তু আজকে হঠাৎ তিনি এই স্লোগান তুলতে আরম্ভ করলেন কেন? আসলে তিনি কিছুটা ভয় পেয়েছেন। এই জনরোষ যা শুরু হয়েছে, জন আন্দোলন যা শুরু হয়েছে, সমাজের প্রায় সর্বক্ষেত্রে প্রতিদিন এই আন্দোলন চলছে এবং প্রতিদিন এই আন্দোলনের ঝাঁঝ বাড়ছে, যার ফলে তিনি ভাবছেন যে আলটিমেট তার আসনটা টলমল হতে আরম্ভ করছে। এবং যারা এই যে লাস্ট পার্লামেন্ট ইলেকশন হয়ে হয়ে গেল, তাতে যারা তাকে ঢেলে ভোট দিয়েছেন, সেই মহিলাদের একটা বিরাট অংশ কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করেছে এবং আন্দোলনে সোচ্চার হয়েছে। বিভিন্ন জায়গায় এই আন্দোলন চলছে। টালিগঞ্জ, যা প্রায় তার বশংবদ জায়গা ছিল, সেখানকার কলাকুশলী শিল্পীরা তারাও আন্দোলনে নেমেছেন এবং তাদেরও আন্দোলন তীব্রতা পাচ্ছে। এই অবস্থায় যদি এই সমস্ত বিষয়টা পুলিশের হাতে থাকতো তাহলে তিনি ব্যাপারটাকে একটা জায়গায় ম্যানেজ করতে পারতেন, কোনো একজন লোককে ধরে, অর্থাৎ যেরকম সঞ্জয়কে ধরেছেন তাকেই দোষী সাজিয়ে তার চার্জশিট দিয়ে তার ট্রায়ালের ব্যবস্থা করে ফেলতে পারতেন। কিন্তু বিষয়টা সিবিআইয়ের হাতে চলে যাওয়ার ফলে এবং সিবিআই সমস্ত এনভায়রনমেন্ট এবং সমস্ত জায়গাকে নিয়ে তারা যে অনুসন্ধান চালাচ্ছে এবং যাতে এটা ক্রমশ উঠে আসছে যে এই এক ধর্ষ এক ধর্ষকের কাজ এটা নয়, এটা এর পেছনে অন্য ষড়যন্ত্র আছে। ধর্ষণের থেকেও বড় উদ্দেশ্য ছিল ওই মহিলা চিকিৎসককে মার্ডার করা, যেটা আস্তে আস্তে উঠে আসছে, যেটায় তিনি ভয় পাচ্ছেন এবং তিনি কোনো একজনকে যদি দর্শক দর্শক হিসেবে দেখিয়ে ফাঁসি দেওয়ার জায়গায় চলে যাওয়া যায়, ট্রায়ালে চলে যাওয়া যায়, তাহলে তিনি ভাবছেন যে এই আন্দোলন থেমে যাবে। আসলে একজনকে ফাঁসি দিলেই যে ধর্ষণ বন্ধ হয়ে যাবে তা নয়। এর আগে অনেকেরই ফাঁসি হয়েছে এই ধর্ষণের ব্যাপারে, কিন্তু ধর্ষণ বন্ধ হয়নি। আসলে এই আর্থসামাজিক ব্যবস্থায় নারীর ওপর অত্যাচার সেটা একটা অঙ্গ হয়ে দাঁড়িয়ে গেছে। একে রুখতে পারে একমাত্র এই জন আন্দোলন, যে জন আন্দোলন প্রশাসনকে সঠিক রাস্তায় চালাবার চেষ্টা করে। আজকেও দেখুন না অবস্থা, যে শিল্পীদের যে অবস্থান হচ্ছিল সেখানে একটি লোক ঢুকে পড়ে শ্লীলতাহানির চেষ্টা করে, পরে ধরা পড়েছে। এর আগে কদিন আগে ওই রবীন্দ্র ভারতীর ছাত্রীদের যে অবস্থান, সেখানে এক সিভিক ভলেন্টিয়ার ঢুকে পড়েছিল। এই ব্যাধি চলছে এবং এই ব্যাধির বিরুদ্ধে একমাত্র রুখে দাঁড়াতে পারে জনগণ এবং জনগণের জনরোষ। যারা এটাকে যদি উত্তাল করতে পারে তাহলেই প্রশাসন তারা অনেক বেশি সচেষ্ট হবে, তারা অনেক বেশি কঠোর হবে এবং এই ধরনের নারীর ওপর যে অত্যাচার, সেই অত্যাচারকে বন্ধ করবার জন্যে তারা তাদের সঠিক পদক্ষেপ নেবে। মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন না সেই সঠিক পদক্ষেপের রাস্তায় যাবেন ততদিন এই আন্দোলনের ঝাঁঝ কিন্তু বাড়বে, আরও উত্তাল হবে এবং যার ফলে তার গদি পর্যন্ত টলে যেতে পারে। আপনাদের মতামতের আশায় রইলাম। যাদের আমার এই ভিডিও ভালো লাগবে তারা একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন, এবং যারা এখনও আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা একটা সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দেবেন। ধন্যবাদ।